ওড়ার পরই মে ডে কল পাঠানো হয় এটিসিকে, তারপরেই হয় মারাত্মক দুর্ঘটনা। মাত্র 625 ফুট উপরে উঠেই ভেঙে পড়ে লন্ডনগামী আন্তর্জাতিক বিমান AI 171। বিমানটি রানওয়ে 23 থেকে ওড়ার 1 মিনিটেরও কম সময়ের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এটিসির সঙ্গে। কি এই মে ডে কল? কিভাবে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা? আহমেদাবাদের হোস্টেল জুড়ে ভুতুড়ে শূন্যতা। বিমান ভেঙে পড়ার পর ক্যাম্পাস ছাড়ছেন পড়ুয়ারা। লন্ডনের পথে সঙ্গে করে নিয়ে যাওয়া এক গুচ্ছ স্বপ্নের অবসান ঘটল। কারোর কারোর স্বপ্ন অপূর্ণ থেকে গেল, আবার কারোর কারোর বাড়িতে ফিরলেন না কাছের মানুষ। এই মুহূর্তে এই একটি ঘটনায় স্তব্ধ গোটা দেশ। কিন্তু কিভাবে ঘটল এই মারাত্মক ঘটনা, জানুন বিস্তারিত। এর পাশাপাশি বিভিন্ন প্রকল্প এবং এই ধরনের নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। রানওয়ে থেকে ওড়ার পরই হঠাৎ বাঁ দিকে বাঁক, কিভাবে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান? দেখুন স্যাটেলাইট ছবি। রানওয়ে থেকে ওড়ার পরেই হঠাৎ ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমানটি। বৃহস্পতিবার দুপুর 1:38 নাগাদ ঘটে এই ঘটনা। কিভাবে ঘটল গোটা ঘটনা? হাতে এলো স্যাটেলাইটের ছবি। গুজরাটের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যাত্রা শুরুর 5 মিনিট পরেই ভেঙে পড়েছে লন্ডনগামী বিমানটি। অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা বা DGCA জানিয়েছে, বিমানটিতে 242 জন ছিলেন, তাদের মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন বিমানকর্মী। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওয় দেখা যাচ্ছে, ওড়ার কিছুক্ষণ পরেই বিমানের লেজের অংশটি নিচের দিকে নামতে নামতে হঠাৎ মাটিতে ভেঙে পড়ে। বিমানটি ভেঙে পড়েছে বিমানবন্দর চত্বরের মধ্যেই, ঠিক তার পাশেই মেঘানীনগর এলাকা। স্যাটেলাইটের ছবিতে দেখা যাচ্ছে বিমানটি ট্যাক্সিওয়ে থেকে রানওয়েতে আসে। উড়তে শুরু করার পরই হঠাৎ বিমানটি বাঁদিকে বাঁকতে শুরু করে। এরপরেই সেটির পিছনের দিকের একটি অংশ নিচের দিকে নেমে গিয়ে বিমানবন্দর চত্বরের ভিতরে জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার নামক একটি বহুতলের কাছে একটি হোস্টেলের উপর ভেঙে পড়ে। প্রসঙ্গত, ট্যাক্সিওয়ে হল বিমানবন্দরের টার্মিনাল এবং রানওয়ের সংযোগকারী রাস্তা। অর্থাৎ বিমানবন্দরের যে টার্মিনাল থাকে সেখান থেকে রানওয়ের মাঝামাঝি রাস্তাকেই ট্যাক্সিওয়ে বলা হয়। অবতরণ করার পর কোনো বিমান রানওয়ে থেকে ট্যাক্সিওয়ে ধরেই টার্মিনালে পৌঁছয়, সেখানেই যাত্রীরা বিমান থেকে নামতে পারেন। আপাতত দুর্ঘটনাস্থলের আশেপাশের সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। বিমান পরিষেবা বন্ধ হয়েছে আহমেদাবাদ বিমানবন্দরেও। চলছে উদ্ধার কাজ। স্থানীয় সূত্রে খবর, বিমানটি ওড়ার কিছুক্ষণের মধ্যেই সেটি ভেঙে পড়ে, ফলে সেটি বেশি উচ্চতায় পৌঁছতে পারেনি। ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আহমেদাবাদের পুলিশ কমিশনার GS মালিক বলেন, মেঘানীনগরে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, তবে সেটি কোন ধরনের বিমান তা এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যেই কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুর সঙ্গে কথা বলে পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আমরা জানি প্রধানমন্ত্রী কিন্তু ঘটনাস্থলেও এর মধ্যে পৌঁছে গিয়েছেন এবং এই গোটা বিষয়টি দেখে নিজের চোখে দেখে বিশ্লেষণও করেছেন। নাইডু জানিয়েছেন, উদ্ধার কার্যের উপর নজর রাখতে তিনি শীঘ্রই আহমেদাবাদ পৌঁছচ্ছেন। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলকে ফোন করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বিষয় সম্পর্কে জেনেছেন। গুজরাটের সরকারকে প্রয়োজনীয় সমস্ত ধরনের সাহায্য করার আশ্বাস দিয়েছেন তিনি। সমাজ মাধ্যমে পোস্ট করে গুজরাটের মুখ্যমন্ত্রী লেখেন, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় আমি শোকাহত। আমি প্রশাসনিক আধিকারিকদের দ্রুত উদ্ধার কাজ শুরু করার নির্দেশ দিয়েছি এবং বর্তমানে চলছে এই উদ্ধার কাজ। যুদ্ধকালীন তৎপরতায় আহতদের চিকিৎসা করারও নির্দেশ দেওয়া হয়েছে। গুজরাটের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, গ্রিন করিডর করে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সমাজ মাধ্যমে একটি পোস্ট করে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি লেখেন, আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। আহমেদাবাদে বিমান ভেঙে পড়ার আগে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসিকে বিপদ বার্তা পাঠানো হয়েছিল। এটি মে ডে কল বলেও জানা যায়। ফ্লাইট রাডার 24 এর তথ্য অনুসারে পাইলটের কাছ থেকে বিপদ বার্তা পেয়ে এটিসি যোগাযোগের চেষ্টা করা হয়, তবে তার সাথে আর যোগাযোগ করা যায়নি। তারপরেই বিমান ভেঙে পড়ার খবর পাওয়া যায়। বৃহস্পতিবার দুপুর 1টা 39 মিনিটে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওড়ে AI 171 বিমানটি, যেটি এয়ার ইন্ডিয়ার বিমান ছিল বলে জানা গিয়েছে। বিমানটি রানওয়ে 23 থেকে ওড়ার 1 মিনিটেরও কম সময়ের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এটিসির সঙ্গে। ফ্লাইট রাডার 24 এর তথ্য অনুসারে বিমান ভেঙে পড়ার আগে বিমানটি মাটি থেকে 625 ফুট উচ্চতায় ছিল। সেটি দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসতে শুরু করে। তারপরেই সেটি মেঘানীনগরের কাছের বসতি এলাকায় ভেঙে পড়ে। দেশের অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা DGSA জানিয়েছে, দুপুর 1টা 39 মিনিটে বিমানটি রানওয়ে ছাড়ার পর এটিসিকে মে ডে কল করেন পাইলট, কিন্তু বিমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও জবাব পাওয়া যায়নি। ফ্লাইট রাডার 24 এর তথ্য বলছে যে বিমানটি ভেঙে পড়েছে সেটি VT-ANB। বিমানটি এদিনই দিল্লি থেকে আহমেদাবাদ আসে, তারপরেই সেটি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, কিন্তু তার আগেই ঘটে যায় এই দুর্ঘটনা। বিমানটিতে মোট 242 জন ছিলেন, তাদের মধ্যে 232 জন যাত্রী এবং 10 জন ক্রুজ সদস্য।
কি এই মে ডে কল? বিমান পরিষেবার পরিভাষায় এটিকে বিপদ সংকেত বলা হয়। আপৎকালীন পরিস্থিতিতে পাইলট যখন কোনো বিপদের আঁচ পান তখন এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। ফরাসি শব্দ মেইডার থেকে মে ডে শব্দটি এসেছে, যার অর্থ আমাকে সাহায্য করুন। সাধারণত এটিসি বা ওই এটিসির আওতায় থাকা আকাশপথে কোনো বিমানের মধ্যে রেডিও যোগাযোগকেই মে ডে কল বলে। এই শব্দবন্ধের মাধ্যমে দ্রুত সাহায্যের বার্তা পাঠানো যায়। কোন কোন ক্ষেত্রে মে ডে কল পাঠানো হয়ে থাকে? বিমানের ইঞ্জিনে গোলযোগ দেখা দিলে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে বিমান পড়লে, বিমানের যান্ত্রিক গোলযোগ হলে এবং উড়ান পথে বিমানের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়ায় মেডিকেল এমার্জেন্সির পরিস্থিতি তৈরি হলে এই মে ডে কল করা হয়ে থাকে। অর্থাৎ একাধিক কাজের জন্য এই মে ডে কল করা হয়। মূলত এমার্জেন্সি সিচুয়েশন থেকে বাঁচার জন্য এই মে ডে কল করা হয়। তবে এই শব্দবন্ধটি অন্তত তিনবার বলতে হয়, মে ডে, মে ডে, মে ডে। তবেই এটিসি বুঝতে পারে সত্যিই বিমানে কোনো বিপদ ঘটেছে। পরিস্থিতি যদি খুব গুরুতর না হয় তবে বিষয়টি উদ্বেগজনক। এরকম পরিস্থিতিতে প্যান প্যান কল করেন পাইলট। তবে এখনো পর্যন্ত এই বিমানের মধ্যে থাকা ব্ল্যাক বক্সের সমস্ত তথ্য জানা যায়নি। ব্ল্যাক বক্সের কিছু তথ্য থেকে জানা যাচ্ছে পাইলট বিপদ সংকেত বুঝতে পেরেছিলেন এবং তার থ্রাস্ট কাজ করছিল না, অর্থাৎ তার হাত থেকে সমস্ত কন্ট্রোল বেরিয়ে যাচ্ছিল। তার প্রমাণ ইতিমধ্যেই পাওয়া গিয়েছে। এছাড়াও ব্ল্যাক বক্স থেকে আর কোন কোন তথ্য জানা যাচ্ছে এবং এই দুর্ঘটনা ঠিক কার কারণে হলো বা কোন গোলযোগের জন্যই হলো সেটা জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই বিমান দুর্ঘটনার বিস্তারিত তথ্য আমাদের কাছ থেকে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি এই তথ্য প্রয়োজনীয় মনে হলে বিপুল পরিমাণে শেয়ার করে দেবেন।